রাইসা আমারে দিয়ে ওই মায়াটারে কিডন্যাপ।
এবার রাইসার ভাড়া করা গুন্ডা রিমান্ডের ভয় অবশেষে রাইসার নামটি বলে দিবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের ৩৫৭তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে মাহিন যখন জেলখানায় থাকবে তখন সেখানে রাইসা এসে হাজির হবে এবং রাইসা একা নয়, তার হাতে একটা দলিলও থাকবে এবং রাইসা মাহিনকে দেখে অনেক তোষামোদ করতে থাকবে। রাইসা বলবে, আসলে তোমাকে এই অবস্থায় দেখে আমার খুব খারাপ লাগছে, যাই হোক না কেন তুমি এই ফাইলটা একটু সিগনেচার করে দাও, যদি সিগনেচার করে দাও তাহলে তোমার এই অবস্থা থেকে আমি বের করে আনবো। আর এই কথা শুনে মাহিনকে দেখা যাবে সে অনেক হাসতে থাকবে। তখন রাইসা বলবে, কি ব্যাপার, তুমি এত হাসছো কেন? তখন মাহিন বলবে, আসলে আপনি যে সিগনেচারটি নিতে এসেছেন সেই সিগনেচার একটু আগেই নন্দিনী নিয়ে চলে গেছে। এখন অফিসের সিইও অর্থাৎ অফিসের চেয়ারম্যান পদে নন্দিনী রয়েছে, আপনার পদ আপনি হারিয়ে ফেলেছেন। আর এই কথা শুনে রাইসাকে দেখা যাবে সে অনেক অবাক হয়ে যাবে। তখন মাহিনকে দেখা যাবে সে থানার মধ্যে বসে অনেক জোরে জোরে হাসতে থাকবে। মাহিন বলবে, আপনার চোখে মুখে আমি হেরে যাবার দৃশ্য দেখতে পাচ্ছি, এটি দেখে আমার অনেক বেশি হাসি পাচ্ছে। এইসব বলতে দেখা যাবে মাহিনকে। আর অন্যদিকে রাইসার যে ভাড়া করা গুন্ডা রয়েছে তাকে রিমান্ডে দেওয়া হবে এবং এক পর্যায়ে তাকে অনেক ধরনের মার দেওয়া হবে যাতে করে সে যেন রাইসার নামটি স্বীকার করে। কিন্তু যত মার দেওয়াই হোক না কেন সে বারবারই নন্দিনী নাম স্বীকার করবে। সে বলবে যে আমাকে এখানে নন্দিনী নিয়ে এসেছে। আর এইসব দেখে তারানাকে দেখা যাবে সে একটি প্লাস নিয়ে আসবে এবং প্লাস এনে সেই রাইসার ভাড়া করা গুন্ডাকে ভয় দেখাবে যে সে যদি আসল নামটি না বলে তাহলে প্লাস দিয়ে তার নখ উপড়ে ফেলবে। আর এই কথা শুনে সেই ভাড়া করা গুন্ডা বলবে, আসলে আমি যদি আসল নামটি বলি তাহলে আমার ফ্যামিলিটা শেষ হয়ে যাবে। তখন তারানা বলবে, তোমার ফ্যামিলির দায়িত্ব আমি নিলাম, তুমি দয়া করে আসল নামটি বলো। তখন সেই ভাড়া করা গুন্ডা বলবে, রাইসাই আমাকে এভাবে জ্যোতিকে কিডন্যাপ করতে বলেছে এবং জয়াকে খুন করতে বলেছে। আর এই কথা শুনে তারানা বলবে, তুমি তোমার ফ্যামিলি নিয়ে কোনো চিন্তা করো না, তোমার ফ্যামিলি আমি দেখছি, তুমি শুধু আদালতে গিয়ে এই কথাটি বলবে। আর এই কথায় স্বীকারোক্তি প্রদানও করবে সেই ভাড়া করা গুন্ডা। তো ভিউয়ার, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। ভালোবাসার আলো আঁধার নাটকের ৩৫৭তম পর্ব প্রচারিত হবে ঈদের সপ্তমতম দিন। আর হ্যাঁ, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এতদিন এই নাটকটি প্রচারিত হয়নি।